এখন আমরা তো বেচবো, এখন যদি ভালো দাম, সঠিক যদি দাম পাই তাহলে আমরা কম দাম, তাহলে আমরা বেশি বেচবো। গাড়ি গাড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশকে ভালোবাসুন, দেশের জমিতে বিনিয়োগ করুন। ঢাকা জেলার অন্তর্গত সাভার থানাধীন আমিন বাজার, ঢাকা আরিচা হাইওয়ের খুব সন্নিকটে ১০০ শতাংশ জমি প্লট করে বিক্রি করা হবে। যদিও নিচু জমি, তারপরেও ড্রেজারে খুব স্বল্প খরচে স্বল্প সময়ে ভরাট করার পূর্ণ সুযোগ রয়েছে। খুবই কম দামি জমি, আশপাশে অনেক উন্নত বিল্ডিং হচ্ছে। আপনি আপনার জমিটি প্লটটি এখনই বুঝে নিতে কল দিন স্ক্রিনে দেখানো 01922555655 এই নাম্বারে।
এখানে 450 বিঘা হাউজিং হয়ে গেছে।
ধন্যবাদ। অলরেডি এখানে 450 বিঘা জমি হাউজিং হয়ে গেছে।
এটা মধ্যে।
ধন্যবাদ।